ইসরায়েলের বিরুদ্ধে চোদ্দতম দফার ভয়াবহ হামলা চালিয়েছে ইরানের সশস্ত্র বাহিনী। এ যাত্রায় আঘাত হেনেছে একগুচ্ছ কৌশলগত ক্ষেপণাস্ত্র ও আত্মঘাতী ড্রোনে। বৃহস্পতিবার হামলায় ব্যবহার হয়েছে সম্পূর্ণ নতুন ধরনের ক্ষেপণাস্ত্র, যা এতদিন দেখা যায়নি মধ্যপ্রাচ্যের যুদ্ধপটে, এমনটাই দাবি করছে ইরানের গণমাধ্যম। তাদের মতে, ইসরায়েলের বহুস্তরীয় আকাশ প্রতিরক্ষা পেরিয়ে এই ক্ষেপণাস্ত্র বেশিরভাগই সরাসরি আঘাত হেনেছে তেলআবিবের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে। বেশ কয়েকটি ওয়ারহেডে সজ্জিত এই ক্ষেপণাস্ত্রের ধাক্কায় হতভম্ব ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনীও স্বীকার করেছে, এই হামলায় ব্যবহৃত হয়েছে এমন এক ধরনের বহু যুদ্ধাস্ত্র ক্ষেপণাস্ত্র যা তাদের প্রতিরক্ষার জন্য তৈরি করেছে একেবারে নতুন ও জটিল চ্যালেঞ্জ।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
নিরাপত্তা সূত্র জানায়, গুজদান এলাকায় নিক্ষিপ্ত এক ক্ষেপণাস্ত্রে ছিল বহু ছোট সাবমিসাইল, যেগুলো মূল আঘাতের পর ছড়িয়ে পড়ে চারপাশে। বিশ্লেষকরা বলছেন, ইরানের এই মাল্টি হেডের আক্রমণমূলক প্রযুক্তি প্রমাণ করছে তারা শুধু প্রতিক্রিয়াশীল নয়, বরং যুদ্ধের কৌশলে এক ধাপ এগিয়ে। পশ্চিমা গোয়েন্দাদের চোখে এটি ছিল সারপ্রাইজ শট।